Hello everyone, good morning. সকাল ঠিক সাড়ে সাতটা থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ বলতে স্নান করে নিয়েছি আজকে একদম সকাল সকাল। মায়ের কিন্তু ওইদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমাদের সকাল হয় ঠিক চারটের সময়, আর তারপর থেকেই সংসারের কাজ মোটামুটি ওই আটটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো রান্নাবান্না হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি। দাদার খাবারটা বেড়ে ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে ঠান্ডা হওয়ার জন্য। আর ওইদিকে মা এখন এই যে ঘরের ডোয়াটা লেপছে। এই ঘরটাই এখনও পর্যন্ত বাকি, যে একটু স্নান করে নিতে পারলে শান্তি, আর বাদ বাকি তো সব করাই আছে, আর কোনো চাপ নেই। তো দেখা যাক, এটা এতদিনে হয়তো হয়েও যেত বাবা ভালো থাকলে, কিন্তু এখন আর সম্ভব নয়, কয়েকদিন লেট হবে। আর এই যে বেশ কিছু জামা কাপড় গতকাল কাচাকুচি হয়েছিল, সেগুলো সব সকালবেলা উঠে বাইরে বের করে দিলাম। আর এইদিকে কিছু জামা কাপড় রয়েছে তোমার দাদা ভাইয়ের, আমার দাদার, এগুলো আর বাইরে মেলার জায়গা নেই, ওখানেই রাখলাম। এখানে খুব সুন্দর রোদ পেয়ে যায়। তো সকাল সকাল একদম ফ্রেশ হয়ে বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, তাই ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি। আর তোমার দাদা ভাইও কাজে বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেল, আটটা বেজে যাবে আর অল্প কিছুক্ষণের মধ্যেই। আরও যাওয়ার সময় হয়তো একটু দেখা করে যাবে। তো এই আর কি, কী কী রান্নাবান্না হয়েছে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। আর আজকে সকাল থেকে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, ওই জন্য ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করলাম। আর আজ হচ্ছে রবিবার, তো দেখা যাক আজকে দিনটা কীভাবে কাটে। এখন মোটামুটি ঠিক আছে, ঠিক থাকলেও ওই চুলকানি তো লেগেই আছে, তার মধ্যেও সুস্থ আছি, ঠিক আছে, অসুবিধা নেই। তো চলো সঙ্গে থাকো। আর তোমাদের বেশ কিছু কমেন্টের রিপ্লাই ভাবছি এই ভিডিওতে করে দেবো, ওই জন্য ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করো না, একদম এন্ড অবধি দেখো। আর ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, বারান্দায় এই যে টিন কাঠ এগুলি এনে রাখা হয়েছে, বারান্দায় একটু কাজ করাতে হবে। এখন টুকটাক মাঝে মধ্যে মিস্ত্রির কাজ করানো হচ্ছে। এই সাইড দিয়ে বেড়া দেওয়া হবে, এই সামনেটাও বেড়া পড়বে। আর ওই রান্নাঘরের সামনেটা তো রান্নাবান্না করতে ভীষণ অসুবিধা হয়, তোমাদেরকে আগেও বলেছি। তো ওই ওপরে একটু চাল দিতে হবে, ওই জন্য এই যে টিন কাঠ সব আনা রয়েছে। মিস্ত্রি দেখি কবে আসে। মা এদিকে কাজটা কমপ্লিট করে হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করে নেবে। আর এদিকে এই যে জামা কাপড়গুলো সব রোদ্রে দেওয়া। পেঁপে গাছটা একটু দেখাই, এর আগে বড় বড় দুটো পেঁপে হয়েছিল, সেই দুটো কিন্তু খাওয়া হয়ে গেছে, মানে ওই বাড়িতে পাঠানো হয়েছিল, আমরা নিজেরাও একটা খেয়েছি। আর এই যে এইদিকে দেখো আরো বড় বড় হয়ে গেছে। আর এইদিকে পুঁই গাছটা দেখো, এটা যে দেখলে আমার কি ভালো লাগে কি বলবো। দেখো কতটা সুন্দর লাগে। সকালবেলা উঠে এই গাছগুলো দেখলেই না মনটা ভালো হয়ে যায়, মানে নিজেদের হাতে লাগানো বাড়িতে এরকম সার তেল ছাড়া পিওর একদম শাকসবজি, যেটা অনেকটা জায়গা জুড়ে বেশ ভালোভাবেই হয়েছে গাছটা।
ওইদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আগেই বললাম খাবারটা দাদার ভাড়াও হয়ে গেছে। আর তোমার দাদাভাই তো ওইখান থেকেই খাবার নিয়ে যাবে, ওই জন্য কোনো চাপ নেই। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না হয়েছে। আর আমি অল্প করে একটু ভাতও খেয়ে নেব। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এই মিটকেসটা কালার করতে হবে। কালার আনা রয়েছে কবে জানো, সে বাবা বেঁচে থাকতে আরও দু তিন মাস আগে, মানে বাবা বেঁচে আছে তখনও দু তিন মাস আগে, মোটামুটি ধরো সাত আট মাস হয়ে গেছে, কিন্তু কালার আর করা হচ্ছে না। তারপরে ওই একটার পর একটা ঝামেলা লেগেই আছে। তো মিটকেসটা কালার করতে হবে। আরও ঘরের বেশ কিছু কাজ রয়েছে, সব একে একে করতে হবে। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না হয়েছে। এদিকে আছে উচ্ছে ভাজা, যেটা আমাকে সবসময় সবাই খেতে বলে, তেতো জাতীয় কোনো খাবার। আমার উচ্ছে ভাজাটা বেশ ভালোই লাগে, কোনো অসুবিধা নেই। এদিকে হয়েছে মাছের ঝোল। এই যে খাবার বললাম দাদারটা তোলা হয়ে গেছে, ওই জন্য এই যে অল্প একটু তরকারি, দুই পিস মাছ আমার আর মায়ের জন্য। আর এদিকে রয়েছে লাউ ঘন্ট, যেটা আমার খুব প্রিয়। এই লাউটা কাকা বাড়ি থেকে দিয়েছিল, তো দাদা গতকাল মাছের মাথা নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, আর এই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করা হলো। আর এখানে রয়েছে ভাত। দাদা আবার দোকান থেকে নিয়ে আসলো মাছ, সেই মাছগুলি এই যে মা ধুয়ে এখন সব ফ্রিজে রেখে দেবে, কারণ সকালে তো রান্না বান্না হয়েই গেছে। এই যে এদিকে কাতলা মাছ নিয়ে এসছে, কেন। আর এদিকে সব লেপা পোছা কমপ্লিট। গতকাল বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, কিন্তু ওই মাছ তোমার দাদাভাই খাবে না, ওই জন্য আজকে আবার মাছ নিয়ে আসা হলো। ঘরে যাই। দেখো কি অবস্থা, সারাদিন ডাকতেই থাকে, ডাকতেই থাকে। হাইট, মাথা পুরো খারাপ করে দেয়। ঘরের চারিদিকে ওদের সব বাসা। আর এই বিছানাটা আজকে ঠিক করব। এখানে সবসময় বিছানা করেই রাখা হয় না, কারণ কেউ তো থাকার নেই সেরকম, তো ওই জন্য ধুলোবালি পড়ে আরও নষ্ট হয়ে যায়। তাছাড়া আমাদের ঘর যেহেতু খুবই কম, গ্রামের ঘর বাড়ি বুঝতেই পারছো, একটু জিনিসপত্র রাখার জন্য জায়গার প্রয়োজন, ওই জন্য এখানে বিছানা করা হয়নি। এবার আমি যখন এখানে থাকি তখন একটু লাগে, মানে তোমার দাদাভাই আসে, ও একটু বসে এখানে, সব এই যে ফোন টোন চার্জে বসায়, ওই জন্য ভাবলাম এই বিছানাটা আজকে করে দেবো। রোদ উঠলে এই তোষকটা রোদ্রে দেবো, তারপর এখানে বিছানাটা ঠিক করবো। তাই মা এখানে যে ঘর বারান্দা সব ভালো করে আজকে লেপে দিল। এখন আমি ঘরে গিয়ে একটু বসি। এই যে সব খাবার দাবার সবসময় টেবিলের ওপর এভাবে সাজানোই থাকে। এর মধ্যে রয়েছে ফল, এখানে যে হরলিক্স, ওইদিকে যে খাবার ওষুধপত্র।
আর এই হচ্ছে আমি, আয়নাটা একদম নোংরা হয়ে গেছে। আটটা পনেরো বাজে, তোমার দাদাভাই আসলো, এই যে খাবার দাবার সব নিয়ে চলে এসেছে। আর ও গেছিলো ওই যে মিতুর সঙ্গে একটু দেখা করতে। নিয়েছে নিয়েছে
হ্যাঁ, বান্দরের নাগাল নিয়ে নিল।
বান্দরের মতো,
দেখি হাসি দিয়ে হাত ধরে
ওরে দিয়েই মাখা করাবো, আমরা মাখা ভালোই লাগে। চলো তাড়াতাড়ি বাড়ি ঢুকবা, দেখি পপি ফোন করে নাকি।
যাবো আর।
ওইটাই ঠিক আছে। দুপুরবেলায় মা এখন আমার জন্য একটু ফল কেটে দিল, আপেল, লেবু, শসা সব কিছুই রয়েছে। আমার ফল জিনিসটা খুবই অপছন্দের, কিন্তু এখন কিছুই করার নেই, বাধ্য হয়ে সবই খেতে হচ্ছে। তো এখন টুকটুক করে ফলটা খেয়ে নেব। আর এই যে ভিডিও ক্লিপটা, এটা গতকালকের, তবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি, ভুলে গেছিলাম, তাই ভাবলাম এই ভিডিওতে অ্যাড করে দিই। আমাদের বারান্দায় চার পাঁচ দিন মতো এই পাটগুলো ছিল, এগুলো আমাদেরই পাট। তো আজকে সকাল সকাল দেখেছো একদম ব্লগ শুরুতেই মা বারান্দাটা খুব ভালোভাবে লেপে নিয়েছে। আর এটা ওই যে গতকাল বললাম পাট নিয়ে গেছে, তারপরেই একটু অপরিষ্কার ছিল, ওই জন্য লেপে সব পরিষ্কার করে নিয়েছে আজকে। আর এই পাটের বস্তাগুলি ওই যে ওখানে ওজন করা হচ্ছিলো, কাকা হচ্ছে ব্যবসা করে, কাকাকে দেওয়া হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ কাকা। তো মাও একটু পরে যাবে এই যে ধরতে, মানে দুজনের পক্ষে সম্ভব ছিল না, ওইগুলো সব মাথায় নিয়ে নিয়ে ওইদিকে গাড়িতে লোড দিচ্ছিলো রাস্তার দিকে। তাই আমি ঘরে বসে বসে দেখছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর তারপরে আর কি সারাদিনের কাজকর্ম টুকটাক এটা ওটা সেগুলো তো লেগেই আছে। সব কিছু না ক্যামেরাবন্দি করতে ইচ্ছে করে না, মাঝে মাঝে মনে হয় যেন ক্যামেরাটা অন করি। আর যেহেতু সারাদিন ঘরের মধ্যেই থাকি, মানে বাইরে প্রচণ্ড রোদ গরম, কোথায় আর যাবো বলো এই অবস্থায়। তো সারাদিন ঘরে বসে কী শেয়ার করবো তোমাদের সঙ্গে, সেজন্য আর সবসময় ক্যামেরা অন করা হয়ে ওঠে না। এদিকে দেখো তোমার দাদাভাই যখন সকালবেলা এসেছিলো কত আমড়া পাঠিয়ে দিয়েছে মা ওই বাড়ি থেকে। আমাদের গাছের আমড়া, বিলাতি আমড়া, ভীষণই ভালো খেতে আর অনেক বড় বড় হয় জানো তো, খুব মিষ্টি এই আমড়াগুলো, আমার তো খুবই ভালো লাগে। তো দু তিন বছর খাওয়া হয়নি, ওই পাড়া হয় না বাগানের মধ্যে গাছটা, তো এবার হয়তো লোক দিয়ে পাড়িয়েছে, ওই জন্য ওই যে মা পাঠিয়ে দিয়েছে। আর এই হচ্ছে বিছানা, সেরকম কিছুই না, জাস্ট তোষকটা পেতে একটা বেড কভার পেতে দিয়েছি, ওই মাঝে মাঝে একটু বসতে হয়। আর স্ট্যান্ড ফ্যান রয়েছে, ওপরে তো কোনো ফ্যান নেই, স্ট্যান্ড ফ্যান রয়েছে, ওইটাই চালিয়ে একটু বসবে। আর ও তো এসে থাকে না এখানে, ওই জাস্ট একটু স্নান করে বসলো আধা ঘন্টার মতো, একটু কথাবার্তা বললো, আবার চলে গেল। তো সেই জন্যই বারান্দা বিছানাটা করে রাখা। ঘরেও বসে, এবার ঘরে যেহেতু মা কাকিমারা থাকে, আমরা থাকি, টিভি দেখি, ওর আবার টিভিটা দেখতে ভালো লাগে না, তো সেই জন্য বাইরে বিছানাটা করে দেওয়া। আর ওই যে ওইখানে জামা কাপড় রয়েছে, ওগুলো সব ভাঁজ করতে হবে। ওইখানে বেশ কয়েকটা নাইটি রয়েছে, তোমাদের সঙ্গে পরে ভিডিওতে আমি শেয়ার করব। ওগুলো সব হাতা লাগাতে হবে, ওই জন্য হাতা খুলে খুলে ওইখানে রেখেছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যে ছটা বাজে, এখন ক্যামেরাটা অন করলাম। সকালবেলায় ব্লগ শুরু করেছি, রোদ ওঠা পর্যন্ত যতটুকু পেরেছি শেয়ার করেছি। তারপর থেকে এত পরিমাণে রোদ, ঘরের বাইরে আর বেরোনো যায় না, মানে কাজ ছাড়া বেরোনো হয় না। আর এই অবস্থায় আমি কোথায় বা যাবো, কী বা শেয়ার করবো তোমাদের সঙ্গে। সারাদিন ঘরের মধ্যে কাকা কাকিমা ভাই বোন সবাই আসে, তাদের সঙ্গে গল্প, খাওয়া দাওয়া, ঘরে বসেই সারাদিন। আমি কখনো রান্নাঘরেও খেতে যাই না, মা খাবার দাবার সব ঘরেই এনে দেয়, ফল কেটে দেওয়া সব কিছু মা করে। তো ওই জন্য আমি আর কি শেয়ার করবো তোমাদের সঙ্গে। যাই হোক, এখন বিছানাটা করে নিলাম। বারান্দায় তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম, তো বারান্দার তোষকটা পেতে বেড কভারটাও পেতে দিয়েছি। এখন যাব আমি স্নানে। সেই সকালবেলা একবার স্নান করেছিলাম, আর সারাদিন গরমের মধ্যে স্নান করিনি। তো এখন আমি যাব ফ্রেশ হতে। তার আগে ভাবলাম ভিডিওটা এডিট করি, দেখি তোমাদেরকে যদি দেওয়া যায় আজকের ভিডিওটা, ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। আর মা গেছে রান্না করতে। তো হ্যাঁ, তোমাদেরকে কমেন্টের উত্তর আমি দিতে চেয়েছিলাম, কিন্তু এই ভিডিওতে সেভাবে আর দিতে পারছি না। তবে একটা কমেন্ট প্রত্যেক দিন প্রচুর পরিমাণে আসে, ইভেন এটা শুধু ভিডিওর কমেন্ট নয়, আশেপাশে আমাকে যারা দেখে সবসময় তারাও সবসময় বলে প্রত্যেক দিন, মানে যখন থেকে, হ্যাঁ দাঁড়াও একটু, যখনই সবাই আমাকে দেখে সবাই একটা কথাই বলে যে তোর ছেলে হবে, বেবি বয় হবে। আর বাবা যেহেতু এই প্রেগনেন্সি টাইমে চলে গেছে আমাদেরকে ছেড়ে, এই জন্য সবাই বলে তোর বাবাই ফিরে আসবে। তো দেখো, যেই আসুক, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই। আমার শ্বশুরবাড়িতেও সবসময় বাবা মা, তোমার দাদাভাই, এ বাড়িতেও সবাই সবসময় একজন বাবা মার কাছে এটাই চাওয়া, সুস্থভাবে সন্তান যেন আমাদের কোলে আসে, ব্যাস এতটুকুই। ছেলে হোক বা মেয়ে হোক, সেই নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই, সুস্থভাবে আমাদের কাছে আসুক। তোমরাও সবসময় ভগবানের কাছে এটাই প্রার্থনা করো যেন সুস্থভাবে আসে। আর আজ হচ্ছে চন্দ্রগ্রহণ, সেই নিয়ে তো ভীষণ চিন্তিত। এরকম মা পাটকাঠি নিয়ে চলে এসে, জানি না এটা আদৌ কতটা কি সত্য, তবে আরেকটু লম্বা করো,
না না, ঠিকই আছে, ঠিকই তোমার মা পেয়ে দিত, ঠিকই, তাছাড়া বেশি আছে।
ঠিক আছে। তো এসব সত্য মিথ্যা জানি না, কিন্তু সবাই যেহেতু বলে কিছু কিছু জিনিস মানতেও হয়, তো ওই জন্য একটু টেনশনেই আছি, রাত্রে কী করবো না করবো জানি না। তো যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ তোমরা ভিডিওতেও সবসময় বলছো দিদিভাই তোমার ছেলেই হবে, ছেলেই হবে, হয়তো আমাকে দেখে তোমাদের ওরকম মনে হচ্ছে তাই বলছো। তো জানি না, যেই আসুক সুস্থভাবে আসুক, ছেলেই কি মেয়েই কি, সে আমারই সন্তান হবে। আর এত কষ্ট করে একটা সন্তান জন্ম দেওয়া, মানে কি বলবো, সে খুবই আদরের হবে, ছেলে হোক বা মেয়ে হোক। তোমরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করো সুস্থভাবে, আমি যেন সুস্থ থাকি, সেও যেন সুস্থ থাকে। সবাই সেই অপেক্ষাতেই দিন গুনছি, আর মাত্র কয়েকটা দিন বাকি, দেখতে দেখতেই চলে যাবে। তো এটুকুই বলার ছিল। আরও তোমাদের প্রচুর প্রচুর কমেন্ট আছে, এছাড়াও যদি কিছু জানার থাকে আমার কাছে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব। আর সামনে বাড়িতে একটা অনুষ্ঠানও রয়েছে, তো সেই নিয়েও প্রিপারেশন শুরু হবে। তবে এখন থেকেই সেভাবে আর ভাবতে পারছি না, কারণ শরীরের কন্ডিশন ভালো না, মানে হাঁপাই, প্রচণ্ড হাঁপিয়ে যাই, একটু কথা বলতে পারি না। তারপর ফ্যান চালিয়ে এখন কথা বলছি। যাই হোক চলো, এই ব্লগটা আমি এখানেই এন্ড করব। একটু পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে নটার আগে, নটা আটটা ছাপ্পান্নতে বোধ হয় গ্রহণটা লাগবে, তো তার আগেই খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরের মধ্যে বসতে হবে। কুসংস্কার বলে সব কিছু উড়িয়ে দেওয়া যায় না, কিছু কিছু জিনিস না মানে কুসংস্কার জানি এগুলো কুসংস্কার, হয়তো কিছুই হবে না, কিন্তু তা সত্ত্বেও হয় না যে সবাই বলছে মনে একটা খুঁতখুত খুঁতখুত থেকে যায় যে যদি বিষয়টা অমান্য করি, যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তখন হয়তো মনে হবে যে ঠিক এই কারণেই হয়তো হয়েছে, মানে মনের একটা ভয়। তো সেই জন্যই অনেক কিছু ইচ্ছে না থাকলেও মানতে হয়। আর এই অবস্থাতে যে যা বলছে সেভাবে যতটুকু সম্ভব মানার চেষ্টা করছি। তোমার দাদাভাইও সকালবেলায় বারবার বলে গেছে যে সাবধানে থাকবে, সাবধানে যা যা করতে হয় তাই তাই করো। ও প্রচণ্ড ভয় পায়, আর ওকে ও এও বলে তো যেটা করবি না ওইটা করবি না, ও খুব মেনে চলে, আর ভয়টাও অনেক বেশি। না যাই হোক, তোমরা সবসময় প্রার্থনা করো, এটুকুই বলবো যে আর মাত্র কয়েকটা দিন যেন ভালোভাবে পার করতে পারি। ব্যাস চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কিছু জানার থাকে আমাকে এই ভিডিওতে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে উত্তরটা দিয়ে দেবো। চলো টাটা।